বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমরা কমপ্লেক্স ভেরিয়েবলে আরও কয়েকটি ইম্পর্টেন্ট দেখব। সেভেন্টি থ্রি বি নাম্বার বলছে real z square is greater than one. তাহলে রিয়েল আমরা জেডকে ভাঙলে এক্স প্লাস, আমরা জানি জেড সমান x plus i y whole square less equal to is greater than one. তাহলে রিয়েল এটাকে আমরা ভাঙলে x square plus two x y, এখানে plus i square y square ছিল, আমরা আই স্কোয়ারের মান জানি মাইনাস ওয়ান বসাই দিলাম। তাহলে দাঁড়ালো real x square plus two x y i minus y square less আমাদের ইজ গ্রেটার দেন ওয়ান। তাহলে এখান থেকে রিয়েল অংশ আমাদের x square minus y square, তাহলে এটাকে is greater than one. তাহলে এটা আমরা দেখলাম। এবার আমরা দেখি পরের অঙ্কটা। পরের অঙ্কটা বলছে z plus two minus three i plus z minus two three i K less than ten. তাহলে আমরা প্রথমে অঙ্কটা তুললাম। তাহলে এখানে আমরা দেখলি যে এইটা একটা রিপ্রেজেন্ট করে কি একটা ইলিপসের সমীকরণ, যার ফোসি দেওয়া আছে কি মাইনাস টু আর থ্রি আর two minus three and length of the major axis আছে টেন। তাহলে আমরা বলতে পারি যে এটা represent the set of all points interior to the ellipse. এটা একটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এটা আসে পরীক্ষায়। বলছে show that the ellipse modulus z plus three plus z minus three equal ten can be expressed in rectangular form x square divided twenty five plus y square by sixteen equal one. Solution, আমরা প্রথম অঙ্কটা তুললাম। আমরা জানি জেড সমান জেড সমান আমরা জানি এক্স প্লাস I Y লিখলাম। এরপরে রিয়েল পার্ট আর ইমাজিনারি পার্ট অংশ আলাদা করে দিলাম। আমরা মডুলাসকে ভাঙলে জানি x square plus y square, যে কারণে এক্স প্লাস থ্রি তারপর হোল স্কোয়ার প্লাস ওয়াই তারপর হোল স্কোয়ার, এবং এরপরের অংশে x minus three whole square plus y square equal ten. তাহলে এখানে আমাদের x plus three whole square plus y square, এই পাশে আমি আমার টেন ছিল, root over x minus three whole square plus y square এই পাশে পজিটিভ ছিল, আমরা ডান পাশে নিয়ে গেলাম, নেগেটিভ হয়ে গেল। এবার আমরা রুটটাকে তোলার জন্য উভয় পাশে বর্গ করে দিলাম, তাহলে এই পাশে রুটটা উঠে গেল, আর এ পাশে a minus b whole square আমরা জানি a square minus two a b plus b square, যে কারণে এখানে টেন ছিল হান্ড্রেড হয়ে গেল আর এখানে টোয়েন্টি হয়ে গেল। এবার আমরা বাম পাশে a x plus three whole square সূত্র ভাঙলে a square plus two b plus b square, আচ্ছা অনুরূপভাবে ডান পাশে x minus three whole square সূত্র ভাঙলে a square minus two b plus b square. আমরা উভয় পক্ষের অংশ কাটাকাটি দিলাম, দেওয়ার পরে আমাদের বাকি অংশ যেটা থাকলো এখানে সিক্স এক্স, ওই আমাদের ডান পাশে মাইনাস সিক্স এক্স এপাশে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে সিক্স এক্স আর সিক্স এক্স টুয়েলভ এক্স, আমাদের হান্ড্রেডটা আমাদের ডান পাশে ছিল বাম পাশে নিয়ে আসলাম, আর বাকি অংশ minus twenty root over x square minus six x plus nine y square, আর বাকি যে অংশগুলো ছিল এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা গেল, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা গেল, নাইন নাইন কাটা গেল। তাহলে আমরা যদি আবার উভয় পক্ষকে বর্গ করে দিই তাহলে আমাদের টুয়েলভ এক্স মাইনাস হান্ড্রেড তার উপর স্কোয়ার whole square, তার মানে আমাদের A minus B whole square সূত্র A square minus two B plus B square, তার মানে টুয়েলভ এক্স তারপর স্কোয়ার দিলে একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার, আর এখানে আমাদের two hundred twenty four zero hundred X plus এখানে একশো, আর আমাদের আর হান্ড্রেড হান্ড্রেড গুণ করলে এটা দাঁড়ালো। আর ডান পাশে আমরা যদি বর্গ করে দিই তাহলে এখানে মাইনাস টোয়েন্টি তার উপর স্কোয়ার দিলে ফোর হান্ড্রেড, আর এখানে রুটটা উঠে গেল X square minus six X plus nine plus Y square. তাহলে এবার আমরা যোগ এক্সগুলো এক পাশে নিয়ে আসি, দাঁড়ালো two five six X square plus four hundred Y square সমান সিক্সটি ফোর হান্ড্রেড। এবার সিক্সটি ফোর হান্ড্রেড দিয়ে উভয় পক্ষকে ভাগ করে দিলাম, তাহলে আমাদের থাকলো X square divided twenty five Y square divided sixteen equal one. তার মানে আমরা লিখতে পারলাম এক্স স্কোয়ার ডিভাইডেড ফাইভ তারপর whole square plus Y square divided four তারপর হোল স্কোয়ার ইকুয়াল ওয়ান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলছিল যে দেখো যে ইলিপস এখানে modulus Z plus three plus Z minus three equal টেনকে আমরা এই ফর্মে লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।